এই জিনিসটা সেট করতে করতে আজ আমার কয় ঘন্টা লেগে গিয়েছে, তারপরও কি সেট করতে পেরেছি কিনা তাই আজকে দেখাবো।
Welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি।
তো এই যে অনেক সময় আমরা কিন্তু দুপুরে একটা ব্রেক টাইম থাকে, সেই জিনিস সেই সময়টা আমরা কিছুই খেতে চাই না, কিন্তু এই জিনিসটা ভুল। আমি দুপুরের ব্রেক টাইমে একটু কিছু খেয়ে নিচ্ছি, হালকা খাবার।
দুই পিস পিৎজা আর নিয়ে নিয়েছি টক দই, আর হলো দুই পিস পেয়ারা, আর নিয়েছি সাথে কলা। তো আমরা অনেকেই হয়তো সকালে নাস্তা করার পর একদম দুপুর টাইমে লাঞ্চ করি, কিন্তু এর মাঝখানে যদি আমরা একটুখানি হেলদি খাবার খেয়ে নিতে পারি, এটা আমাদের জন্য খুবই ভালো, সারাদিনের কাজের এনার্জি চলে আসে।
এইদিকে আবার
দেখেন আমার বারান্দায় কি সুন্দর নয়নতারা ফুল ফুটেছে। আগে আর কি অনেক রকমেরই ফুল ফুটতো, কিন্তু কি জানি কি হয়েছে এখন আর আগের মতো বেশি ফুল ফোটে না।
না
আপুরা কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন যে আমার বারান্দায় ছিল নীলকণ্ঠ ফুল, কিন্তু নীলকণ্ঠ ফুলের গাছ আছে, কিন্তু ফুলগুলো এখন আর হয় না। আর এইদিকে এই যে দেখেন আমি এই জিনিসটা নিয়ে এসেছি, আর কি মানে আপাতত নিয়ে এসেছি, নিয়ে এসে ভুল বললাম যে না ভুল হয়েছে, যদি আরএফএলেরটা নিয়ে আসতাম খুবই ভালো হতো। এটা আর কি আমাদের বাসার নিচেই এসেছিল, সেখান থেকে আর কি মা কিনে নিয়ে এসেছে। তো এটা সেট করছিলাম। এটা মূলত সবজি রাখার জন্য আর কি, আমাদের রান্নাঘরে আর কি, যাতে নোংরা না হয়। এখানে আলু পেঁয়াজ বা তরকারি হালকা টাইপের আর কি তরকারি রাখা যাবে, কারণ এটা বেশি একটা হেভি না, বেশি একটা ভারী জিনিস আর কি রাখা যাবে না। তো মা কিনে এনে আবার বলছিল যে এটা না নিয়ে হয়তো আরএফএল এর দোকানে গিয়ে অন্যটাই মানে হেভি যেটা ভালো ওটা নিয়ে আসলেই ভালো হতো। তো আমি বললাম সমস্যা নেই মা, কিনে যেহেতু ফেলেছো কয় মাস গেলেই হবে, কিন্তু ভারী কিছু রেখো না, হালকা পাতলা যে সবজিগুলো আছে সেগুলোই আর কি রেখো। তো এই যে এইদিকে আমি এটা আবার সেট করছিলাম, তো সে একদিক দিয়ে আর কি সেট করছিলাম, আরেক দিক দিয়ে খুলে পড়ে যাচ্ছিল, মানে এরকম একটা নাজেহাল অবস্থা। তারপরও অনেক কষ্টে যাই হোক এটা আমি সেট করেই ফেলেছি ফাইনালি।
এরপরে
পরে আমি ভালোভাবে এটাকে সেট করে দিচ্ছি যাতে না ছুটে পড়ে যায় আবার। তো নিচে যে পায়াগুলো ছিল সেগুলো এখন আমি সেট করে দিচ্ছি সুন্দরভাবে।
তো এই
যে আমি একে একে চারটা পায়া লাগিয়ে দিয়েছি, ফাইনালি ডান, আমার সেট করা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটা উল্টিয়ে দেখব যে কীরকম হয়েছে। আ আবার ছুটে গিয়েছে, আমি মানে কি বলবো, তো আবার আমার এটা কষ্ট করে আবার সেট করতে হয়েছিল। তো ফাইনালি আমি সেট করে ফেলেছি, কেমন হয়েছে জানাবেন।
তো এই
যে সেট করে ফেলেছি, এখন পোক্তভাবে সেট হয়েছে, আর ছুটে যাবে না। তো এইদিকে মাকে বললাম মা সব রকম সবজিগুলো আস্তে আস্তে রাখা শুরু করো। তো মা ফার্স্টে আলুগুলো রেখে দিচ্ছে। আমি বলছিলাম যে মা আলুগুলো রেখো না, দেখা যাবে ভেঙে দিতে পারে। তো মা বলছিল সমস্যা নেই রেখে দেখি, ভাঙলে তো আর কিছু করার নেই।
এইদিকে।
আজকে দুপুরে ডাল রান্না করছে, আর করেছে হলো ইলিশ মাছের ভুনা, আর সাথে করেছে হলো এই যে পায়েস। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবে।